হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমরাও অনেক ভালো আছি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা জানব পল্লীগ্রাম টিভি চ্যানেলের জনপ্রিয় একজন অভিনেত্রী সালমা খাতুনের সম্পর্কে। বন্ধুরা, আপনারা গত কয় মাস ধরেই দেখতেছেন যে সালমার কোনো ভিডিও ইউটিউবে আপলোড হচ্ছে না, সালমা পল্লীগ্রাম টিভি চ্যানেলে কাজ করতেছে না এবং কি ভিডিও করতেছে না। আর এ কারণেই দর্শকেরা ভাবতেছে যে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে সালমাকে বাদ দেওয়া হয়েছে। তাহলে সত্যি কি পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে সালমাকে বাদ দেওয়া হয়েছে? সালমা তো অনেক সুন্দর অভিনয় করত, তাহলে কেন সালমাকে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে বাদ দেওয়া হলো? এই সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা যদি পল্লীগ্রাম টিভি চ্যানেলের দর্শক হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে গত কয়েক মাস ধরে সালমার কোনো ভিডিওই আপলোড হচ্ছে না পল্লীগ্রাম টিভি চ্যানেলে। আর এই জন্যই দর্শকেরা ভাবতেছে যে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে সালমাকে বাদ দেওয়া হয়েছে। আসলে বন্ধুরা, সালমাকে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে বাদ দেওয়া হয়নি। সালমার মা একটু অসুস্থ, তার জন্যই সালমা পল্লীগ্রাম টিভি চ্যানেলে ভিডিও করতে পারতেছে না। এছাড়াও সালমা একটু মানসিকভাবেও অসুস্থ হয়ে আছে। সালমার ফ্যামিলি থেকেও চাপ আসতেছে। সালমার ফ্যামিলি থেকে বলতেছে যে তোমার পড়ালেখাও এখনও কমপ্লিট হয়নি, আগে তুমি পড়ালেখা কমপ্লিট করো, তারপরে এইসব ভিডিও শুটিং করবে। এজন্যই কিন্তু বন্ধুরা সালমা ভিডিও করতে পারতেছে না পল্লীগ্রাম টিভি চ্যানেলে। বন্ধুরা, সালমার ব্যাপারে পল্লীগ্রাম টিভি চ্যানেলের মেন পরিচালক রবিউল শেখের সাথে কথা বললে রবিউল শেখ জানিয়েছে যে খুব শীঘ্রই পল্লীগ্রাম টিভি চ্যানেলে সালমা ফিরে আসবে। বন্ধুরা, সালমা তো অনেক সুন্দর অভিনয় করে। সালমার অভিনয় তোমাদের কাছে কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবা। আর তোমাদের কাছে এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবা। আর সবার আগে আপডেট ভিডিওগুলো পেতে কিন্তু অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।